আজকে আমরা একটা রেডিমেড ইসলাম পাইছি, আমাদের সামনে কি সুন্দর ইসলাম, কিন্তু এর পরেও আমরা পালন করি না। আর যে নবী এই ইসলামের জন্য দান্দান মোবারক শহীদ করলেন, এই ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবাই কেরাম শহীদ হয়েছেন, আরো অসংখ্য সাহাবী আহত হয়েছিলেন, শুধুমাত্র দিনের জন্য, ইসলামের জন্য, ইসলামের বিজয়ের জন্য। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের মনের মধ্যে প্রশান্তি দিয়ে এ আয়াত নাজিল করলেন, তোমরা আইয়ামে জাহিলিয়াতের মতো হয়ে যেও না, তোমরা পিছনে ছুটে যেও না, বরং তোমরা নবীর সাথী হও, নবী যা বলে তোমরা নবীর কথা মতো চলো। জোরে বলুন সুবহানাল্লাহ, নবীর কথা মতো চলো। আবার কাফেরদের মধ্যে মুনাফিক যারা ছিল, মুনাফিকরা সে সময় বলতে লাগলো যে তোমরা যদি ঘরের মধ্যে থাকতা আমাদের মতো, লাউকান আল্লাহ মিনাল আমরি শাইউন শাইউম মা কুতিল্লা হা হুনা, তোমরা যদি ওখানে না যাইতা তাহলে তো তোমরা হত্যা হইতা না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটার জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছেন এভাবে, قُلْ لَوْ كُنتُمْ فِي بُيُوتِكُمْ لَبَرَزَ الَّذِينَ كُتِبَ عَلَيْكُمْ عَلَيْهِمُ الْقَتْلُ إِلَى مَضَاجِعِهِمْ। মানুষ যদি ঘরের মধ্যে থাকে, মানুষ যদি ঘরের মধ্যে অবস্থান করে, ঘরের মধ্যে অবস্থানকালীন তার মৃত্যু যদি কোনো জায়গায় লেখা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘর থেকে ওই জায়গাতে ওই ব্যক্তিকে নিয়ে ওখানেই তার মৃত্যু হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জবাব দিয়েছেন যে তোমরা যে ঘরের মধ্যে গিয়েছ, ঘরের মধ্যে ঘুমাও, ওই ঘর থেকে বের হয়ে যে জায়গায় তার মৃত্যু হবে ওই জায়গার মধ্যে আমি রাব্বুল আলামিন তাকে নিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তার মৃত্যুটা ওখানে হবে। তোমরা ঘরের কথা বলছো কেন? কাফেররা যখন বলতেছে তোমরা যদি আমাদের সাথে, ওই যে তিনশো আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার, তারা যখন চলে গিয়েছিল, তখন এই ঘরের মধ্যে যাওয়ার পরে তারা বলতেছে আমরা তো মারা যাইনি, তোমরা যদি আমাদের মতো থাকতা তাহলে তোমরা তো মৃত্যুবরণ হইতো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথার জবাব দিয়েছেন যে তারা যে ঘরের কথা বলে এই ঘর থেকে তারা তো বের হবে, বের হওয়ার পরে তাদের মৃত্যু যেখানে অথবা যে মানুষের মৃত্যু যেখানে হওয়ার কথা ওখানে গিয়েই ওই ব্যক্তির মৃত্যু হবেই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ।
এটা কেন? এটা আল্লাহ রাব্বুল আলামিন কেন করেছেন? ওয়ালিয়াবতালি আল্লাহু মা ফি সুদুরিকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য তোমাদের অন্তরের মধ্যে কি আছে। ওয়ালিয়াবতালি আল্লাহু মা ফি সুদুরিকুম, তোমাদের অন্তরগুলোকে পরীক্ষা করার জন্য। ওয়ালিউমাহিসা মা ফি কুলুবিকুম, তোমাদের অন্তরকে পরিশোধন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তোমাদেরকে পরীক্ষা করবেন। ওহুদের ময়দানে নিবেন, বদরের ময়দান নিয়েছিলেন, খন্দকের ময়দানে নিবেন, এইভাবে অনেক ময়দানে তোমাদেরকে নিবেন। আল্লাহ যেখানে চাইবেন সেখানে বিজয় দিবেন, আর যেখানে চাইবেন না সেখানে পরাজিত হবে। কিন্তু সেখানে মুসলমানদের জন্য শিক্ষা থাকবে। কি থাকবে? শিক্ষা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, আর তোমাদের অন্তরের মধ্যে কি আছে ওই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কার অন্তর কি আছে, কে যুদ্ধের ময়দানে আল্লাহর জন্য দ্বীনের জন্য যুদ্ধ করতে গিয়েছে, আর কে দেখানোর জন্য গিয়েছে, আবার মুনাফিক হয়ে ফিরে এসেছে, এই বিষয়ে অন্তরের খবর যিনি রাখেন তিনি কে? আল্লাহ। এই জন্য কেয়ামত পর্যন্ত এই দ্বীনের জন্য, ইসলামের জন্য অমুসলিমদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ থাকবে না থাকবে না? থাকবে। তখন এই বদরটা হচ্ছে শিক্ষা, ওহুদ, ওহুদটা হচ্ছে কি শিক্ষা। মুনাফিক যাবে যুদ্ধের ময়দানে, নামকা ওয়াস্তে আবার চলে আসবে, আর মুমিন আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যাবে এবং ময়দানে যুদ্ধ করবে, প্রয়োজনে জীবন বিলিয়ে দিবে, কিন্তু সে মুনাফিকের মতো আবার কখনো ফিরে আসবে না। এটা হচ্ছে ওহুদের শিক্ষা। দেখেন, আমার এলাকার, আমার গ্রামের একটা ছেলে এই তিন চার দিন আগে, চার দিন আগে সোমবারে সে সৌদি আরব থেকে আসছে। সৌদি আরব থেকে এসে এয়ারপোর্টে নামছে। নামার পরে সে স্ট্রোক করছে, স্ট্রোক করছে। স্ট্রোক করার পরে তারে হৃদরোগ ইনস্টিটিউটে নিল। ওখানে দুই দিন ছিল। থাকার পরে এই গত রাত, তার আগের রাত, গত রাত তো গেল কি বুধবার, মঙ্গলবার দিবাগত রাতে সে ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একেবারে মানে বাস্তব উদাহরণ আপনাদেরকে দিলাম। সে কিন্তু জানে না যে সৌদি আরব থেকে যে আসলো, এই ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে তার জীবনের শেষ হয়ে যাবে। সে কিন্তু আশা করে আসছে সে বাড়িতে যাবে, ছেলে আছে, মেয়ে আছে, মা বাবা মা বাবা আছে, বউ বাচ্চা আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সাথে দেখা হবে, কথা হবে। কিন্তু সে জানতো না তার এই যাওয়াটাই হচ্ছে জীবনের শেষ যাওয়া। এই গতকালকে তার জানাজা হয়েছে এবং তাকে দাফন করছে। আমার কাছে আমার গ্রামের একজন মেহমান আসছিল গতকাল সকালে, নামাজ পড়েছে আমাদের এখানে। তিনি আবুল এই আমাদের সাতুলি পিসা হুজুরের মুরিদ।
যিনি আসছিলেন, তো উনি আসছেন এখানে, এসে আমার সাথে এখানে নামাজ পড়েছেন, দেখা করে গেছেন। তো সকালবেলা ফোন আসছে ওনার কাছে। ওনার আবার কাপড়ের দোকান আছে, আমাদের এলাকার একটা বাজার আছে, ওই বাজারের মধ্যে কাপড়ের দোকান, এবং সেখানে তিনি মানুষ মারা গেলে যে কাপড় দেয় দাফনের জন্য, কাফন কাফন ওই কাফনের কাপড় উনি বিক্রি করেন। তো তার কাছে ফোন আসছে যে উমক মারা গিয়েছে, তার জন্য কাপড়ের দরকার। তখন উনি বলল আমি তো ঢাকায়। তখন তার দোকানের যে কর্মচারী তাকে ফোন করলো যে তুমি যাও, তার নাম রিয়াদ, যে তুমি গিয়ে বাজার থেকে এই কাপড় এতটুকু মাপ দিয়ে কাপড়টা দিয়ে দাও। তখন আমাকে বলল ভাই দেখো, আমাদের গ্রামের আলী আশরাফ, তার নাম আলী আশরাফ, সে মারা গিয়েছে, সৌদি আরব থেকে এসেছে, আসার পরে এয়ারপোর্টে সে স্ট্রোক করেছে, হৃদরোগ ইনস্টিটিউটে এনেছে, আনার পরে দুই দিন ছিল, গতকাল ফজরের আগে সে ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ। তার মানে সে জানতো না এখানে তার মৃত্যু হবে। তো এই জন্য কাফেররা যারা মৃত্যুটাকে ভয় পায়, যারা কি মৃত্যুটাকে ভয় পায়, তারা মনে করে আমরা ঘরের ভিতরে থাকলে আমরা বেঁচে থাকবো, আমরা মারা যাব না। আল্লাহ বলছে না, তোমার মৃত্যু যেখানে হওয়ার তোমাকে আমি সেখানে অবশ্যই অবশ্যই নেব। এই যে আমাদের বরকত ভাই মারা গেল, এই শেখ পরিবারে শেখ বরকত। আমরা মাগরিবের নামাজ পড়তে আসলাম, মাগরিবের নামাজ তখন উনি ওই যে নতুন বিল্ডিং নাবিস্কোর পাশে যে বিল্ডিংটা হচ্ছে, উনি নাকি ওখানে পাঁচতলায় কেন উঠলেন। উঠার পরে এরপরে লিফটের জন্য যে জায়গা রাখছিল, আপনারা এটা জানেন না, লিফটের জন্য যে জায়গা রাখছিল ওখানে উনি গেলেন পাঁচতলার উপরে নাকি তার উপরে, কিভাবে উনি ওখানে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে শেখ বরকত ভাই মারা গেলেন। কিন্তু তিনি জানতেন যে আজকের জীবন, আজকের দিনটাই, আজকের এই মাগরিবের নামাজের সময়টাই আমার জীবনের শেষ সময়। তিনি জানতেন না, যদি জানতেন তাহলে সেখানে উঠতেন না। আমরা এখানে যারা আছি বা মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমরা কি কেউ বলতে পারবো যে কোন বছরের কোন মাসের কত তারিখে আমরা মারা যাব? আমরা কেউ জানি না। যিনি জানেন তিনি কে? আল্লাহ। তো এই জন্য আল্লাহ যিনি জানেন, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্য আমাদের সমস্ত কাজ হবে কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য কাফেররা, মুনাফিকরা, বেঈমানরা তারা আল্লাহর জন্য করেন, তারা নিজের বাঁচার জন্য করে। আমরা ইমানদার যারা, আমরা যারা ইমানদার দাবি করি, আমরা কখনো কোনো কাজ নিজের জন্য করব না, সমস্ত কাজ করব একজনের জন্য, তিনি কে? আল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য সব কাজ করব। এই জন্য ওহুদের ময়দানে মুসলমানরা কিছুটা পরাজিত হওয়ার পরে আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বলছেন যে তোমরা মন খারাপ করিও না। আল্লাহ মুসলমানদের অন্তরের মধ্যে প্রশান্তি দিয়েছিলেন। এবং এরপরে আমরা শুনব যে সকল মুসলমান মুনাফিক হয়ে চলে আসছিল, এর মধ্যে যারা তাওবা করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে কতজন আসছিল? তিনশো জন।
তিনশো জন
ওই যে তারা আসছিল, আসার পরে যারা তাওবা করেছে খালেসভাবে, আল্লাহ ভুলে গেছে, ভুলে আসলে চলে আসছি, এইভাবে খালেসভাবে যারা তাওবা করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবাকে কবুল করে নিয়েছেন।
ভুল হয়ে গেল।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের একটা শিক্ষা, ভুল হলে কি তাওবা করা, ভুল হলে কি তাওবা করা। এই যে এখন ভূমিকম্প, সকলের মধ্যে একটা আতঙ্ক, আমাদের সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে তো খুব আতঙ্ক।
আতঙ্ক
মানুষ এখন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদেরকে ফোন করতেছে, এ প্রতিষ্ঠান বন্ধ করে দেন। কেন? ওই ভূমিকম্পের আতঙ্ক, যে পরপর কয়েকবার হয়েছে, এখন বড় ধরনের ভূমিকম্প হতে পারে।
পারে
আচ্ছা ধরেন বড় ধরনের ভূমিকম্প হইল, বড় ধরনের ভূমিকম্প হইলে এটা ঠেকানোর মতো কারো ক্ষমতা আছে না? তো ভয় করে লাভ কি? আপনি আল্লাহরে না ভয় করবেন? ক্ষমা চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ। তিনি বাঁচাইতে পারেন, আবার তিনি মৃত্যুও দিতে পারেন। তাহলে এখন ইস্তেগফার করা দরকার। এই যে যে সকল বাসা বাড়িগুলো বাড়িগুলো হেলে পড়ছে, যে দশজন মারা গেল, দশজন মারা গেল, আরও শত শত মানুষ আহত হইল, এদেরকে কে ঠেকাইছে?
হাজার হাজার লোক
কেউ ঠেকাইতে পারছে না। যদি বড় ধরনের ভূমিকম্প হয়, ধরেন এটা ছিল পাঁচ দশমিক সাত, ধরেন ছয় দশমিক ছয় বা সাত, এরকম যদি হয়, তাহলে ঢাকা শহর কি মেসাকার হয়ে যাবে।
টাকা
কেউ কি ঠেকাইতে পারবে না। এই জন্য আমরা যারা আজকে এখানে আসছি তাফসীরুল কোরআন মাহফিলে, আমাদের সকল সকলের উচিত একজনের কাছে ক্ষমা চাওয়া, একজনের কাছে তাওবা করা, একজনের কাছে নত স্বীকার করা। তিনি কে? আল্লাহ। আল্লাহ ভুলে গেছে, আমাদের গুনাহের কারণেই তো তুমি এরকম আযাব গজব দিচ্ছ, আল্লাহকে বলা। এই জন্য আসুন আজকে আর আমরা এই একশো চুয়ান্ন নম্বর আয়াতের তাফসীর আমরা শুনলাম যে এই আয়াত আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে যুদ্ধের ময়দানে গেলে আমরা যদি আল্লাহর জন্য যাই, যদি মানুষ মৃত্যুবরণ করে তাহলে তার কোনো ভয় নাই। সে মৃত্যুবরণ করছে কার জন্য? আল্লাহর জন্য। আর কাফের মুনাফিকরা তারা ঘরের মধ্যে বসে থেকে বলে যে আমরা যেরকম আমরা যেরকম না গিয়ে মৃত্যুবরণ করি নাই, তোমরাও যদি এরকম থাকতা তাহলে তোমরাও মৃত্যুবরণ করতা না।
যাইতাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ঠিক আছে, তোমার এখন মৃত্যু হয় নাই, কিন্তু তোমার যেখানে মৃত্যু হবে ওখানে তোমাকে অবশ্যই যেতে হবে। এই জন্য আসুন এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের জীবনকে ঢেলে সাজাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করুক, বলে আমিন। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, সেই মাগরিবের নামাজের পর থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত তোমার কালামুল্লাহ শরীফ থেকে তাফসীর করে এবং শুনে পবিত্র মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত শেষে তোমার বান্দাদের সামনে কিছু অভিজ্ঞতার কথা বলেছি। আল্লাহ, ইবাদতের নিয়তে সবার মনের মধ্যে যেন মক্কা মদিনার ভালোবাসা জন্মায় আসায়। আল্লাহ, আমাদের এই সময়টুকুনকে তোমার আরশের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। যতটুকুন সওয়াব তুমি মঞ্জুর করেছ আরো লক্ষ কোটি গুণ বাড়িয়ে আমাদের প্রিয় নবী দু জাহানের সর্দার নবীকুল শিরোমণি ওই মদিনার সবুজ গম্বুজের নিচে নবী শোয়াচ্ছে। আল্লাহ, নবী পাকের রওজা মোবারকে হাদিয়া পৌঁছাইয়া দাও। নবীর সাথে দুজন সাহাবী শোয়া আছেন, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের রূহের পরেও তুমি হাদিয়া পৌঁছাইয়া দাও। জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকির গোরস্থানে অসংখ্য সাহাবায়ে কেরাম শুয়ে গেছেন। আল্লাহ, তাদের রূহের পরেও তুমি হাদিয়া পৌঁছাইয়া দাও। তামাম বিশ্বের বুকে যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শুয়ে গেল, প্রত্যেকের রূহের পরে তুমি হাদিয়া পৌঁছাইয়া দাও।
আখাসুল খুসুস আমরা যারা হাত তুললাম, আমাদের আপনজন মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আমাদের পরিচিত জন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, যারা যেখানে অন্ধকার কবরে শুয়ে গেল, প্রত্যেকের রূহের পরে তুমি হাদিয়া পৌঁছাইয়া দাও। তাদের কবরগুলোকে তুমি নূরে মুনাব্বার বানিয়ে দাও। যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তয়্যিবা নসিব করে দাও। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুললাম, জীবন ভর অন্যায় করেছি, অপরাধ করেছি, অন্যায় অপরাধের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখা যায় না। তবু তোমার ভয়ে, তোমার আযাবের ভয়ে আমরা আজকে তাফসীরুল কোরআন মাহফিলে যতটুকুন সময় ব্যয় করলাম, জীবনের কোনো আমল যদি তোমার কাছে কবুল না হয়, জীবনের কোনো সময় যদি তোমার কাছে কবুল না হয়, আজকের এই সময়টুকুন কবুল করে আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য আমরা আসি নাই, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য আমরা বসি নাই, শুধুমাত্র তোমার কোরআনকে ভালোবেসে, তোমার দিনকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে আমরা বসেছি আল্লাহ। এর উসিলায় তুমি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের সকলকে তুমি মাসুম বেগুনাহ বানাইয়া দাও। মুসল্লি ভাইয়েরা অনেকে দূর দূরান্ত থেকে অনেক কাজকর্ম রেখে এই তাফসীরুল কোরআন মাহফিলে শরীক হয়েছেন, তাদের এই সময়টুকুনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকের দিলের নেক মাকসুদগুলোকে তুমি পূর্ণ করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থতার মধ্যে আছেন তাদের অসুস্থতাকে তুমি দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যারা রিজিক নিয়ে সমস্যায় আছেন তাদের রিজিকের সাথ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা এখনো মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় যেতে পারি নাই, জীবনে একটি বার হলেও তুমি যাওয়ার তৌফিক করে দাও। যারা গিয়েছি বারবার যাওয়ার তুমি তৌফিক করে দাও। তোমার ঘরের সামনে দাঁড়াইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আয় আল্লাহ, তালবিয়া পড়ার তুমি তৌফিক করে দাও। তোমার নবীর রওজার সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন বলে সালাম দেওয়ার তুমি তৌফিক করে দাও। আয় আল্লাহ, আমার নবীর মর্যাদাকে তুমি আরো অনেক বাড়িয়ে দাও। কাল কিয়ামতের ময়দানে নবী যেন আমাদের পক্ষে সুপারিশ করে, তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ। নবীর নবীর শাফাআত, নবীর সুপারিশ আমাদের সকলের জন্য তুমি নসিব করে দিও আল্লাহ। আমরা যেন নবীর খাঁটি উম্মত হিসেবে নিজেদেরকে গঠন করতে পারি, তৈরি করতে পারি, সেই তৌফিক তুমি নসিব করে দাও। আমাদের দেশের প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ তাআলা, ভূমিকম্প থেকে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে তুমি হেফাজত করো আল্লাহ। আমাদের এই নাখালপাড়া, এই ঢাকা শহরকে, আয় আল্লাহ, সারা বাংলাদেশকে ভূমিকম্পের হাত থেকে তুমি বাঁচাও আল্লাহ। আমরা সকলেই তোমার হাতে সফর্দ হয়ে গেলাম, তুমি আমাদের সকলের জিম্মাদার হয়ে যাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله।